একজন ডিএসপিকে যেভাবে গালিগালাজ করেছিল, তখন তো আজকে ডিএসপির উর্দিটা তো আজকে পুলিশের ইউনিফর্ম, সেই সময় তো কেউ এগিয়ে আসেনি। ওসির মোবাইল সিজ হলো, ওসিকে নানা রকম প্রশ্ন করা হলো, কিন্তু অনুব্রত মণ্ডলে আজকের ডেট পর্যন্ত আমি যেটা জানি, আজকের ডেট পর্যন্ত যে তার মোবাইলটা সিজ করা হয়নি। এই যে পঙ্কজ দত্তকে থানাতে একটা সাব ইন্সপেক্টর, একটা ইন্সপেক্টর, পেটি ইন্সপেক্টর আইজিকে ইন্টারোগেশন করার জন্য তিন ঘন্টা বসিয়ে রাখলো এবং পরবর্তীকালে যে মানসিক বলুন শারীরিক বলুন যন্ত্রণায় উনি বেনারসে, আমার আজও মনে আছে, থার্টিন নভেম্বরে মারা গেলেন। আচ্ছা, ওনাকে নিয়ে কোনো আইপিএস সেলের কোনো মহিলারা আজকে যারা আইপিএস এর যারা মহিলারা আছে, যে ইউনিটটা আছে, যে ওয়েলফেয়ার আছে, একটা জায়গায় দেখেছি প্রতিবাদ করতে। আমার হাতে পায়ে যদি আজকে ক্ষত হয়, আমার পায়ে যদি একটা ক্ষত হয়, তার আগে যদি গলায় ক্ষতটা থাকে, ডাক্তার যদি ঠিক থাকে, এটা আমার গলাটা সারাবে। আজকে অনুব্রত মণ্ডল থেকে যেভাবে নাকি অকথ্য unspeakable filthy language, being intoxicated, মদ খেয়ে যে আচরণ করেছে, আজকে সারা ভারত বলবো না, পৃথিবীর বিভিন্ন জায়গায় আজকে যে জিনিসটা স্প্রেড আউট হয়েছে। রোজিনা বলে এক মেয়ে চাইছে যে প্রশ্নগুলো করেছিল এবং সেই প্রশ্নগুলোর উত্তরে জর্জরিত হয়ে গেছে। এভাবে নাকি আজকে কয়েকজন সাংবাদিক যখন নাকি প্রশ্নগুলো করছিল যে উত্তর না দিয়ে চলে যাচ্ছেন, এটা ভালো মানুষ ভালোভাবে নিতে নেয়নি। যেভাবে তার থেকেও হাজার গুণ বেশি অনুব্রত মণ্ডল থেকে আরো দীর্ঘদিন ধরে করে আসছে, সেই ব্যাপারে আপনাদের অভিমতটা কি ছিল? কেন আজকে এগিয়ে এলেন না? কেন আপনার স্বামীদের প্রতি উর্দি, স্বামী ছেড়ে দিন, পুলিশ বিভাগের যে উর্দিটা, যেখানে ফরেস্টকেপের মধ্যে অশোক স্তম্ভ আছে, ইউনিফর্ম পরা অবস্থাতে তাদেরকে আজকে কে গালিগালাজ দিচ্ছে? অনুব্রত মণ্ডল গালিগালাজ দিচ্ছে। কে গালিগালাজ দিচ্ছে? হুমায়ুন কবির থেকে শুরু করে আরো বহু মন্ত্রী থেকে শুরু করে এমএলএরা আজকে গালিগালাজ করছে, করতেই পারে। তখন তো আপনাদের হৃদয়টা কেঁপে ওঠেনি, তখন তো আপনাদের কথা মনে পড়েনি যে আমার স্বামীরা আজকে এই বিভাগেই চাকরি করে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে, আমরা মানব না, রুখে দাঁড়াবো।
স্যার, কালকে রীতিমতো আমরা দেখলাম যে প্রেস মিট করে পুলিশ অধিকর পুলিশ কর্তাদের যে স্ত্রীরা, পরিবার, তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছিলেন যে কেন শুভেন্দু অধিকারী ওরমভাবে গালাগাল করবে পুলিশ অফিসাররা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এর আগেও তো অনুব্রত মণ্ডল আর কি পুলিশের মা বোন তুলে এক এক যাচ্ছে তাই করে দিয়েছে, যখন তখন তো কিছু বললো না। এদিকে অভয়াকে যখন যে ধর্ষণ করলো, যে অভিযুক্ত যার নাম সেই সঞ্জয় রায়, সেও তো কলকাতা পুলিশের অধীনে সিভিক ভলেন্টিয়ার, তখন তো নামলো না তারা পথে, বা তারা প্রেস মিট করলো না।
কালকে অনুষ্ঠানটা আমি দেখেছি। প্রথম কথা হচ্ছে ক্যালকাটা প্রেস ক্লাবের কিন্তু একটা সাংঘাতিক ঐতিহ্যপূর্ণ জায়গা। কেন বলছি? নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ যখন নাকি স্বাধীন হয়, সেই সময় কিন্তু ক্যালকাটা প্রেস ক্লাবের অনেক সাংবাদিক সহ বিভিন্ন তাদের অবদান কিন্তু ভোলার নয়। যারা ক্যালকাটা ক্লাবে, আমি তো বহুবার যাই, দুজন সাংবাদিকেরও মৃত্যু হয়েছে এবং সেখানে সে একটা পুণ্যস্থান মনে করে থাকি। আমি মনে মনে করে থাকি ক্যালকাটা প্রেস ক্লাব অনেকে মসজিদ মনে করে থাকে, অনেকে মন্দির মনে করে থাকে, অনেকে গির্জা মনে করে থাকে। যে কোনো অনুষ্ঠান হতেই পারে, কিন্তু গতকালকে যে অনুষ্ঠানটা নিয়ে শুরু হয়েছিল তাতে বিশেষ করে আমি মনে করি যে কয়েকটা সাংবাদিক মেয়ে মহিলা, বিশেষ করে ইয়ে রোজিনা বলে এক মেয়ে চার্জে যে প্রশ্নগুলো করেছিল এবং সেই প্রশ্নগুলোর উত্তরে জর্জরিত হয়ে গেছে। শুধু তাই নয়, যেটা আমার খুব খারাপ লেগেছে সেটা হচ্ছে একটা প্ল্যাকার্ড পর্যন্ত তারা ফেলে দিয়ে চলে গেল। আমি অবাক হয়ে গেলাম যে আজকে যদি প্রতিবাদ হয় এই জিনিসগুলো তো রাখা দরকার, একটা গাড়ির উপরে ব্যানারের উপরে ফেলে দিয়ে চলে যাচ্ছে এবং তারা যেভাবে নাকি নীরবে থেকে প্রস্থান করছে, আমার নিজেরও খুব খারাপ লেগেছে। শুনে রাখুন, আইপিএস সেলের আইপিএস সেলের বহু আগে কিন্তু মিস্টার পঙ্কজ দত্ত, উনি কিন্তু ওয়েলফেয়ার দেখতেন আইপিএস সেলের। আমি যখন রাইটার্স বিল্ডিংয়ে যেতাম তখন দেখতাম Mister Pankaj Dutta gave a very good patient hearing এবং বড় বড় আইপিএস অফিসাররা বসে থাকতো ওখানে। আপনি আমাকে বলুন তো, মিস্টার পঙ্কজ দত্ত কেন বলছি, আমরা যারা একটা আদর্শ নিয়ে চাকরি করি, আমরা কিন্তু এই মিস্টার পঙ্কজ দত্ত সহ আরো কয়েকজনকে কিন্তু অনুকরণীয় রোল মডেল মনে করি। এই যে পঙ্কজ দত্তকে একটা ওভার the issue পেয়ে আমি সেটা রিপিট করতে চাচ্ছি না, আমার মনে আছে আজ সিক্সথ অক্টোবর দু হাজার চব্বিশ একটা থানাতে একটা সাব ইন্সপেক্টর, একটা ইন্সপেক্টর, পেটি ইন্সপেক্টর আইজিকে ইন্টারোগেশন করার জন্য তিন ঘন্টা বসিয়ে রাখলো এবং পরবর্তীকালে যে মানসিক বলুন শারীরিক বলুন যন্ত্রণায় উনি বেনারসে, আমার আজও মনে আছে, থার্টিন নভেম্বরে মারা গেলেন। আচ্ছা, ওনাকে নিয়ে কোনো আইপিএস সেলের কোনো মহিলারা আজকে যারা আইপিএস এর যারা মহিলারা আছে, যে ইউনিটটা আছে, যে ওয়েলফেয়ার আছে, একটা জায়গায় দেখেছি প্রতিবাদ করতে। সেকেন্ড আমি আপনাকে বলি, আজকে যে ঘটনাটা মিস্টার শুভেন্দু অধিকারী, শুভেন্দুবাবুর কথা বলছেন তো, উনি কি বরাহনন্দন না কি নাকি বলেছে, তা আমি এটাও জানি যে আজকে একজন বিরোধী দলনেতার বিরুদ্ধে মধ্যে পঁয়তাল্লিশটার মতো কেস করা হয়েছে।
হুম।
আপনি আমাকে বলুন না, আজকে দিল্লিতে যে ঘটনাগুলো হচ্ছে, বিরোধী দলনেতা যিনি আছেন মিস্টার ওই রাহুল গান্ধী যে ধরনের বক্তব্য রাখছে, তার এগেনস্টে কটা কেস হয়েছে আপনি আমাকে বলুন। এবার আমি আপনাকে বলি, সত্যি তো খুব খারাপ লাগে যে সমস্ত মহিলারা আজকে গিয়েছিল, সে তো বহারানন্দন বলেছে কি বলেছে সেটা আপনি নিশ্চয়ই করতেই পারে, আমি সেটা অস্বীকার করবো না, করতেই পারে। কিন্তু অনুব্রত মণ্ডল, যে অনুব্রত মণ্ডল আমি মনে আছে আমার আজও দু বছরের বেশি তিহার জেলে দুর্নীতির দায় অ্যারেস্ট হয়ে ঢুকেছিল, যে অনুব্রত মণ্ডলের একান্ন কোটি টাকা আজকে ফ্রিজ করে দিয়েছে, যে অনুব্রত মণ্ডল ছত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, একান্ন কোটি টাকা কনফিসকেটেড মানে বাজেয়াপ্ত করেছে, যে অনুব্রত মণ্ডলের পাপের ফলে তার একমাত্র মেয়ে, সে মেয়েটি পর্যন্ত জেল খেটেছে, সেই অনুব্রত মণ্ডল যে অকথ্য ভাষা, আনস্পিকেবল ফিলদি ল্যাঙ্গুয়েজ যেভাবে ইউজ করেছে, এবং ওভার this issue সেই থানার একজন ইন্সপেক্টর কিন্তু গেজেটেড র্যাঙ্ক, সে কিন্তু সুমোটো কেস করেছে। আপনাদের জানতে হবে যে সুমোটো কখন করে, যখন নাকি হান্ড্রেড পার্সেন্ট মানে অফিসার ইনচার্জ যখন মনে করে থাকে এটা সত্যতা আছে এবং সাবস্টেন্সিয়েট করে, তখন কিন্তু শত প্রণোদিত হয়ে কিন্তু কেসটা স্টার্ট করে। এবার আমি আপনাকে বলছি, ওসির মোবাইল সিজ হলো, ওসিকে নানা রকম প্রশ্ন করা হলো, কিন্তু অনুব্রত মণ্ডলে আজকের ডেট পর্যন্ত আমি যেটা জানি, আজকের ডেট পর্যন্ত যে তার মোবাইলটা সিজ করা হয়নি। এই অনুব্রত মণ্ডলকে সে কি কোনো আমলা? তে দিনের পর দিন, এর আগেও দেখুন ইলেকশনের সময় একজন ডিএসপিকে যেভাবে গালিগালাজ করেছিল, তখন তো আজকে ডিএসপির উর্দিটা তো আজকে পুলিশের ইউনিফর্ম, সেই সময় তো কেউ এগিয়ে আসেনি। আমার এটা খুব খারাপ লাগে। আরও একটা বলি, মুর্শিদাবাদের হুমায়ুন কবির দিনের পর দিন যেভাবে পুলিশকে যা খুশি তাই বলে বেড়াচ্ছে, আরও অন্যান্য যারা আছে আমি সেগুলোর নাম বলতে চাচ্ছি না, তখন তো এই মহিলা যারা আছে তাদের অত্যন্ত শ্রদ্ধা দিয়ে জানাই, আপনাদের একটু মনে করিয়ে দিই যে অনুব্রত মণ্ডল যে ভাষা কথা বলেছে, আজকে ভারতের যারা রাজনীতি করে যেখানে আজকে আছে, আজকে এত ডার্টি ল্যাঙ্গুয়েজ কেউ ইউজ করেছে, মাকে বউকে নিয়ে যে কথাগুলো বলেছে, আপনাদের সেই সময় একটু লজ্জাবোধ হলো না? আপনাদের সেই সময় স্বামীদের কথা চিন্তা করে, তাদের উর্দির চিন্তা করে, তারা যে মানে ক্যাপটা পরে তার মধ্যে একটা অশোক স্তম্ভ রাখে, দেখেছেন তো আপনারা? আপনারা এসআই বলুন, সাব ইন্সপেক্টর বলুন, যাই বলুন, একটা অশোক স্তম্ভ আছে, তাকে অপমান করছে। আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, শ্রদ্ধা জানিয়ে, আমি আপনারা এটা করতেই পারেন, একশো বার করতে পারেন, কিন্তু যেভাবে নাকি আজকে কয়েকজন সাংবাদিক যখন নাকি প্রশ্নগুলো করছিল যে উত্তর না দিয়ে চলে যাচ্ছেন, এটা ভালো মানুষ ভালোভাবে নিতে নেয়নি। তবে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, গতকালকে টিভিতেও আমি বলেছি, এরা কারা? আমি বলবো এরা কারা, এদেরকে আপনারা একটু খোঁজ দিন। এরা হচ্ছে যে খোঁজ দিতে হবে যে এদের পরিবার হয় এসআই, সাব ইন্সপেক্টর হতে পারে, কত বছর থানায় আছে, কোন থানায় চাকরি করছে, এবং তাদের যদি পরিবারে কেউ পুলিশের চাকরি পেয়ে থাকে তারা কিভাবে চাকরি পেয়েছে, এবং কোন অ্যাসোসিয়েশনের মেম্বার, আপনাদের এটাও খোঁজ নিন। এই জিনিসগুলো এত খারাপ লাগে, আন্দোলন হতেই পারে, আমার পুলিশকে যদি কেউ অপমান করে তার স্ত্রী বলতেই পারে, কিন্তু আপনি এটাতে করছেন, আমার হাতে পায়ে যদি আজকে ক্ষত হয়, আমার পায়ে যদি একটা ক্ষত হয়, তার আগে যদি গলায় ক্ষতটা থাকে, ডাক্তার যদি ঠিক থাকে, এটা আমার গলাটা সারাবে। আজকে অনুব্রত মণ্ডল থেকে যেভাবে নাকি অকথ্য unspeakable filthy language, being intoxicated, মদ খেয়ে যে আচরণ করেছে, আজকে সারা ভারত বলবো না, পৃথিবীর বিভিন্ন জায়গায় আজকে যে জিনিসটা স্প্রেড আউট হয়েছে, আপনি জানেন তো? মনে রাখবেন, সে আপনি ব্রিটেনেই যান, আপনি আজকে সুইডেনে যান আর লন্ডনেও যান, এই ওয়েস্ট বেঙ্গল থেকে যদি কেউ যায়, তাদেরকে আজকে যেভাবে নাকি আজকে অপমান করছে, সেটা আমাদের দেখেও খারাপ লাগে। আমি একটা কথা আজকে আপনাদের বলি, বাংলা ভাষা বাংলা ভাষা নিয়ে অনেক কথা হচ্ছে। আচ্ছা, বাংলা ভাষা নাকি কথা বললে সে বাঙালি হয়ে গেল। যারা বলছেন তাদেরকে একটা অনুরোধ করে একটা প্রশ্ন করি, এই যে পার্লামেন্টে মিসেস মহুয়া মৈত্র যে ইংরেজিতে কথা বলে, যারা ইংরেজিতে কথা বলছে তারা কি ব্রিটেনবাসী হয়ে গেল? তারা কি ইংরেজবাসী হয়ে গেল? আরও আপনাদের বলে দিই যে রবীন্দ্রনাথ ঠাকুর যদি আজকে বাংলা ভাষাটা নিয়ে পড়ে থাকতো তাহলে উনি কিন্তু নোবেল পেতেন না। আপনারা আমার থেকে অনেক বেশি জানেন কেন। উনিশশো বারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর যখন লন্ডনে গিয়েছিলেন, একশো ছাপ্পান্নটা কবিতা কে দেখেছিল? ডাব্লিউ বি ইয়েটস বলে একজন লন্ডনের কবি। উনি যদি আজকে ইংলিশটা ট্রান্সলেট না করতেন তাহলে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর আজকে বিশ্বকবি হতে পারতো না। সেকেন্ড, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে আজকে বন্দে মাতরম ধ্বনিটা, ওটা যদি আজকে বাংলা ভাষাতেই পড়ে থাকতেন তাহলে কিন্তু বন্দে মাতরম ধ্বনিটা একটা দেশমাতৃকার ধ্বনি, আজকে কিন্তু এটা আকাশ বাতাস বিদ্যে আজকে আনন্দে মুখরিত হতো না। নেতাজি সুভাষচন্দ্র বোস, কারণ বন্দে মাতরমটা কিন্তু সংস্কৃত ভাষা, আপনি খেয়াল রাখবেন। নেতাজি সুভাষচন্দ্র বোস জয় হিন্দ যে কথাটা বলেছিল, যার জন্য স্বাধীনতা পেয়েছিল, উনি কিন্তু সেটা বাংলায় বলেনি। উনি কিন্তু আজকে জয় হিন্দ কথাটা আপনারা দেখে নিন, ওটা কিন্তু আজকে হিন্দি ভাষা। অতএব এই কথাটা আমার কথা হচ্ছে গিয়ে যে বাঙালির বাংলা ভাষাটা কিন্তু সীমাবদ্ধতার মধ্যে নেই। আজকে আকাশ বাতাসকে কাঁপিয়ে সারা বিশ্বে সমাদৃত হয়েছে, যে সারা পৃথিবীতে আজকে কিন্তু ফিফথ পজিশন বাংলা ভাষা। তার জন্য যারা আজকে চেঁচামেচি করছে তাদের কোনো অবদান নেই। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে, শেষ করছি ভাই, মনে কিছু করবেন না, আপনারা বলুন তো, দিল্লিতে একটি মেয়েকে অপমান করেছে, সেই মেয়েটিকে এখানে নিয়ে আসা হলো, মানসিক হোক শারীরিক হোক। দিল্লি পুলিশের তো বলেনি যে ওখানে আবার সিসিটিভি মিসিং হয়ে যায়, আমরা দেখেছি ভিডিওরও মিসিং হয়ে যাচ্ছে হাইকোর্ট যখন ডাকছে। দিল্লি পুলিশ যে সিসিটিভি গুলো প্রডিউস করেছে সেটা আমরা দেখেছি, ছেড়ে দিন। আজকে সেই মেয়েটি সংখ্যালঘু সম্প্রদায়ের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির পাশে বসিয়ে, মাঝখানে বসিয়ে যেভাবে নাকি সে ভুলে যাচ্ছে, তাকে ইঙ্গিত করা হচ্ছে, করেছেন, তাকে মানসিক নির্যাতন করেছে, কি করেছে। আচ্ছা, আপনাদের একটু মনে পড়লো না সন্দেশখালিতে দিনের পর দিন এই মহিলাগুলোকে যেভাবে নাকি আজকে শাহজাহান সেই হোটেলে ডেকে নিয়ে যেত, তাদের যৌন অত্যাচার করত দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তাদের চিৎকারগুলো তো বাংলা ভাষাতেই ছিল। কখন আপনারা তো মনে পড়েনি, আপনারা তো এটা চিন্তা করেননি। দিনের পর দিন আজকে ভাঙড়ে যে সাতজন সংখ্যালঘু সম্প্রদায় মারা গিয়েছিল দু হাজার তেইশ সালে, তাদের চিৎকার, তাদের পরিবার তো বাংলা ভাষাতে কথা বলেছিল, কই তখন তো তাদেরকে মাঝখানে বসিয়ে ইঙ্গিত দিয়ে কথা বলার নেই। আমি এটা বলতে চাচ্ছি এই কারণে, আন্দোলন হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে মন মূল জায়গাটা যেতে হবে যে আমরা আজকে কাদের জন্য করছি। শুভেন্দু অধিকারী যদি বক্তব্য রেখে থাকে আজকে ছেচল্লিশটা না কতটা কেস হয়, একটা কেস হবে।
কিন্তু করেছেন, আমি অবজেকশন জানাবো না, যদি বরাহনন্দন বলে থাকে সেটা অবজেকশনেবল কিনা সেটা আজকে বিচারকরা দেখবে। কিন্তু যেভাবে তার থেকেও হাজার গুণ বেশি অনুব্রত মণ্ডল থেকে আরো দীর্ঘদিন ধরে করে আসছে, সেই ব্যাপারে আপনাদের অভিমতটা কি ছিল? কেন আজকে এগিয়ে এলেন না? কেন আপনার স্বামীদের প্রতি উর্দি, স্বামী ছেড়ে দিন, পুলিশ বিভাগের যে উর্দিটা, যেখানে ফরেস্ট ক্যাম্পের মধ্যে অশোক স্তম্ভ আছে, ইউনিফর্ম পরা অবস্থাতে তাদেরকে আজকে কে গালিগালাজ দিচ্ছে? অনুব্রত মণ্ডল গালিগালাজ দিচ্ছে। কে গালিগালাজ দিচ্ছে? হুমায়ুন কবির থেকে শুরু করে আরো বহু মন্ত্রী থেকে শুরু করে এমএলএরা আজকে গালিগালাজ করছে, করতেই পারে। তখন তো আপনাদের হৃদয়টা কেঁপে ওঠেনি, তখন তো আপনাদের কথা মনে পড়েনি যে আমার স্বামীরা আজকে এই বিভাগেই চাকরি করে, দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে, আমরা মানব না, রুখে দাঁড়াবো। এটা আপনারা যেটা করেছেন, সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন যে আজকে কিন্তু দিকে দিকে যেভাবে নাকি আজকে মানুষের সোচ্চার হচ্ছে, এটা কিন্তু দ্বিচারিতা বলে, করতেই পারেন।